তুই একা ঘরে তো শব্দ করে হেয়ারা না এক তার কাম নাই, একলা একলা বক বক করে।
আপনি বলে একাই বলে সব করেন শুনলাম, তাই লোক রাখছেন ভাই?
ওর বাবা রে,
আর না, আমি একটু লাড়া দেন যাই।
ও, আমি সহযোগিতা করি জানেন কেমন?
বাইরে যান, বাইরে যান।
না, বাইরে দাঁড়িয়েছেন, আমার দেওয়ার সঠিক পাইছে। আমি তো বহুত আগে থেকেই বাইরে আছি।
আগে তো নেই, আমার আগে খাতে নাম হচ্ছে।
হ্যাঁ, ভাইরাসটা ভাইরাল। হ্যাঁ, আমার
mizan ভাই কিন্তু ভাইরাল চিনে না।
আমার নামটা কাটিয়ে দেন।
না, কিছু করার নাই, আপনি নিজে নাম লেখা গেলাইছে।
দেন, দেন, ব্যাকে বাইরে যান, ব্যাকে বাইরে যান, ব্যাকে বাইরে যান।
ভাইরাল।
আপনি কি এটা জানেন কি? আপনি এনে যারা আয় এরা ভাইরাল হওয়ার জন্য আয়,
এটা আমি তো আছে, আমি
এটা এটা ভুল কথা কইলেন ভাই, অনেকে আরে দেয়ার লেগে আয়, উনা না, এটাই বাস্তব।
এটা জানেন? মাইয়ারা গ্লাস লইয়া ফুল লইয়া, হ্যাঁ।
মাইয়ারা তো আয় ওইটার লেগে, আমার মাইয়ারা সুন্দর লাড়াচ্ছে নিয়ে।
মাইয়া। সব।